কুষ্টিয়ার দৌলতপুরে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে উপজেলার বিভিন্ন পূজা মন্দির পরিদর্শন করেছেন কুষ্টিয়া ১ আসনের সাবেক সংসদ সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি রেজা আহমেদ বাচ্চু মোল্লা। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা আজ রোববার শুরু হচ্ছে। দেবী শ্বশুরবাড়ি কৈলাস থেকে কন্যারূপে দেবী দুর্গা বাপের বাড়ি বেড়াতে মর্ত্যলোকে আসছেন। এবার দেবী দুর্গা আসছেন গজে করে, বিদায় নেবেন পালকিতে করে। রবিবার ২৮শে সেপ্টেম্বর বিকেলে উপজেলার একাধিক মন্দিরে গিয়ে পূজার সার্বিক প্রস্তুতি সম্পর্কে খোঁজখবর নেন এবং স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ বিল্লাল হোসেন, সাংগঠনিক সম্পাদক আতাউর রহমান সহ আরও অনেকে। মন্দির পরিদর্শনকালে রেজা আহমেদ বাচ্চু মোল্লা বলেন, আপনাদের এই উৎসব করতে গিয়ে যদি কোনো ধরনের আশঙ্কা মনে করেন তাৎক্ষণিক আমাকে অথবা আমাদের স্থানীয় নেতৃবৃন্দকে অবহিত করবেন। আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমরাও আপনাদের নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকব।
জামাত ইসলামের বিরুদ্ধে স্ট্রং অবস্থান নেবা, কারণ ওরা তো তোমাদের বন্ধু দলের কাছে।
না স্যার, স্যারকে আমি কথা দিলাম স্যার, বুঝছেন, 100% আপনি পাবেন স্যার। আমার।